রাজ্যে মঙ্গলবার থেকে শুরু হয়েছে SIR এর ফর্ম বিলির কাজ। এরই মাঝে আরও এক মৃত্যু। এবার ঘটনাস্থল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় দু নম্বর ব্লকের চালতাবেড়িয়া জয়পুর গ্রাম। স্বামীকে হারিয়ে দিশেহারা তিন সন্তানের মা মদিরা বিবি।
ভাঙড়ে গিয়ে হাটে যাবে, মালঝাল করেছি। হঠাৎ বিকেলে হাটে গিয়ে বাজার ঘাট সব করে নিয়ে এসে লেসে বলছে, এই দেখ এরম ওই এসআইয়ের জন্য বিশাল তদন্ত হচ্ছে। তা আমার তো কোনো পরিচয়পত্র নেই, বাপ মা তো আমার সব তাড়িয়ে দিয়েছে, তা আমি সেই জায়গায় আমি পৌঁছবো কী করে? তা তুই তোর জায়গায় থাক, একে মেয়ে এসে এনে আমি এই অ্যাক্সিডেন্ট রুগী। ও দেখছি আটটা বাজে তখন উঠেছে, উঠে আর কি আমি এসে দেখি ঘরে দরজা দেবো কেন, গিয়ে দেখি ঝুলতেছে।
দিন কয়েক ধরেই SIR নিয়ে আতঙ্ক গ্রাস করছিল বছর পঁয়ত্রিশের শফিকুল গাজীকে। পরিবার সূত্রে খবর, প্রায় বছর বারোর আগে শফিকুলকে পরিবার থেকে তাড়িয়ে দেওয়া হয়, ছিল না কোনো পরিচয়পত্র। ভাঙড়ে এসে নিজের পরিচয়পত্র বানিয়ে নেন শফিকুল, কিন্তু তাতে কতটা রেহাই মিলবে সেই পথ খুঁজতে খুঁজতেই আত্মঘাতী হন শফিকুল। এমনকি উত্তর চব্বিশ পরগনার মিনাখার ঘুষিঘাটায় শফিকুল তার পরিবারের কাছ থেকে নথি চাইতে গেলেও তাকে সাহায্য করা হয়নি বলে অভিযোগ।
কি এই এসআইয়ের জন্য আর কি বলছে, আমি তো আমার কোনো পরি তোর তো ঠিকানা আছে, আমার তো কোনো বাপের কোনো ঠিকানা নেই যে আমি সেই জায়গায় গিয়ে দাঁড়াবো। আমার তো আজ দশ বছর আগে তেড়কে তেড়কে আমি সেখানে কী করে মুখ নিয়ে যাবো?
কেন?
তো ছেলে বলে কোনো সম্পর্ক নেই।
ওনার বাড়ি কোথায়?
ঘুষিঘাটা।
ওনার বাড়ি ঘুষিঘাটা।
হ্যাঁ, আমি সব ওখানে কোনো পরিচয়পত্র কিচ্ছু নিই বলে আমি সব।
বিগত ওয়েজারের কাগজপত্র ওরা দিচ্ছে না, তারপর জামাইবাবু বারবার চাওয়ার জন্য ওরা ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। তাই এমনি রিসেন্টলি কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য মাথা একটু ইনজুর ছিল। এখন আমরা চাচ্ছি যে ফ্যামিলির ছোট ছোট বাচ্চা কাচ্চা একটা সরকারের কাছে একটা আবেদন রাখছি যে এদের ভবিষ্যৎ কি আছে।
যে এখানটায় তারা এসছেন প্রায় এগারো বছর বারো বছর ধরে তারা এখানে রয়েছেন, কিন্তু যেটা ব্যাপার ওনার কোনো কাগজ ছিল না শফিকুল গাজী, সেই জায়গা থেকে তিনি চিন্তাগ্রস্ত ছিলেন এবং তারপরে তিনি আত্মহননের পথ বেছে নিয়েছেন যে জায়গা থেকে।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে শফিকুলের ভাই। তার দাবি, পারিবারিক অশান্তির জেরে মৃত্যু হয়েছে শফিকুলের।
এরা দুই স্বামী স্ত্রী অশান্তি করেছে, অশান্তি করে কিভাবে ঝামেলা করে মারা গেছে তা আমরা তো জানি। আমরা শুনেছিলাম মরেছে নাকি আটটার সময়, আর খবর পাচ্ছি কোন সময় এগারোটার সময়। এরা দেখা যাচ্ছে আমার ভাই দেখা যাচ্ছে বলে কাগজ আনতে গেছে, কাগজ টাগজ কিছু আনতে যায়নি। ওরা দুই দুজনে অশান্তি করে ঝামেলা করে এই একজনের গলা জড়িয়ে দিয়েছে।
মানে SIR আতঙ্ক না?
না, এরা।
দাবি
তাহলে কি ভিত্তিহীন অভিযোগ?
খবর পেয়ে মৃত শফিকুলের পরিবারের সঙ্গে দেখা করতে যান ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
আমরা ইতিমধ্যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করেছি। উনি অবশ্যই বলেছেন যে তুমি যাও বা পরিবারের পাশে দাঁড়াও, আমরা সব ধরনের সহযোগিতা করব।
মায়ের কোল খালি হচ্ছে।
দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই এসআইয়ের আতঙ্কে মারা যাচ্ছে।
বিধায়ককে দেখে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি বিরোধী শিবিরের তোপ, রাজনীতির ফায়দা লুটতে গিয়েছিল শওকত মোল্লা।
শওকত মোল্লা তো রাজনীতির ফয়দা লুটতে এসেছিল, উনি তো এরকম সুযোগ নিতে আসে, উনি এসে গিয়েছেন, গ্রামের মানুষের সম্মুখীন হয়েছেন, গ্রামের মানুষ বিক্ষোভ দেখিয়েছে, দেখানোটা স্বাভাবিক।
রাজ্য জুড়ে এসআইআর ঘোষণা হতেই একের পর এক আত্মহত্যার খবর সামনে আসছে। আর কত আতঙ্কের মৃত্যু দেখবে বাংলা, এর দায় কার, প্রশ্ন থাকছে। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.